ঘরে থাকা সাধারণ খাবার দিয়েই অসাধারণ একটা রেসিপি তৈরি করতে পারেন। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে ডিমের একটু ভিন্ন স্বাদের একটা রেসিপি তৈরি করব। তো চলেন দেখা যাক পুরো ভিডিওটা কিভাবে কি করব। তো প্রথমে আমি পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ফেটে নিয়েছিলাম, সেটা এখন ছোট ছোট করে ভাজা করে নিচ্ছি। তিনটা ডিম দিয়ে চারজন মানুষকে অনায়াসে খাওয়াতে পারবেন। তো ছোট ছোট করে ডিম ভাজা করে ডিমগুলো উঠিয়ে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে শুকনো মরিচ ফোড়ন দিয়ে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিব। পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালো করে আমি ভাজা করে নিব। পেঁয়াজ রসুনটা যখন একদম পোড়া পোড়া ভাজা হয়ে যাবে তখন আমি এটার ভিতরে মশলা অ্যাড করব। একেবারে যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু পোড়া পোড়া হবে কিন্তু একদম পুড়ে যাবে না। তো খুব ভালো করে আমি পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ ভালো দিয়ে ভাজা করে নিচ্ছি। আর কাঁচামরিচ দিয়েও কিন্তু খুব ভালো করে খুব কালারফুল তরকারি রান্না করা যায়। তো ভাজাভাজি শেষ, এখন আমি দিয়ে দিলাম মশলা আগেই গুলে নিয়েছিলাম, আদা বাটা, জিরা বাটা, তারপরে হচ্ছে লবণ, হলুদ এবং সামান্য একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা এমনভাবে কষাবো যে মশলার কালারটাই একদম কালচে হয়ে আসবে, এত কালারফুল হবে রান্নাটা যে খেতে কিন্তু বেশ লাগবে। এখন দিয়ে দিচ্ছি শুকনো এই গরম মশলা গুঁড়ো, যেটা ভেজে গুঁড়ো করে নেওয়া হয়েছে, এবং এটার জন্যই কিন্তু কালারটা একটু কালো ভুনার মতো চলে আসবে। তো এটা ডিমের কালো ভুনাও বলতে পারেন, কিন্তু খাবারটা সিম্পল, খেতে কিন্তু বেশ লাগবে। আমি মশলাটাকে অনেকক্ষণ সময় নিয়ে মিনিমাম 10 থেকে 15 মিনিট মশলাটা কষাবো, তবে মশলাটা যেন পোড়া লেগে না যায় সেদিকে খেয়াল রাখবো। তো দেখেন কি সুন্দর মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি ঝোলের পানি অ্যাড করব। খুবই সামান্য পরিমাণ ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানিটা ফুটে উঠলে আমি এখানে ভেজে নেওয়া ডিমগুলো দিয়ে দিব এবং দিয়ে দিব আরও আধা চামচ ছোটো চামচের গরম মশলা গুঁড়ো দিয়ে আমি এই খাবারটা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। শুধু ডিম ভাজা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে না, কিন্তু এই ডিম ভাজা দিয়ে আপনি এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন, সামান্য একটু মশলা ঝোল এবং এক পিস ডিম নিয়ে। তো আমার কিন্তু কথা বলতে খাবারের ভিডিও যখন আমি ভোকাল দেই তখন আমার জিভে পানি চলে আসে, ক্ষুধা লাগে, না হলে খেতে ইচ্ছা করে, মনে হয় যে আবারও বানিয়ে খাই, কেননা প্রতিটা রান্নার ভিডিওই খাওয়া দাওয়ার পরেই ভোকালটা দেওয়া হয়। তো রান্নাটা অলমোস্ট রেডি। আর আজকের রান্নাটা কেমন হলো আপনারা তো বুঝতেই পারছেন, খুবই টেস্টি হয়েছিল, খেতেও খুবই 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 একটু মানে স্পাইসি ছিল। তো হয়ে গেল আমার ডিমের এই রেসিপিটা। ডিমের এই রেসিপি দিয়েও কিন্তু আপনি আত্মীয়তা করতে পারেন, অর্থাৎ বাসায় কোনো গেস্ট আসলে তাকে বাসায় যদি কিছু না থাকে এভাবে ডিম ভাজি করে রান্না করে দিতে পারেন, খেতে কিন্তু বেশ লাগবে। খুব মজার একটা রেসিপি। কে কে খেয়েছেন কমেন্টে জানাবেন, যারা কখনও খাননি একবার হলেও ট্রাই করবেন। আর আমার রান্নাটা কেমন হলো, কালারটা কেমন আসলো একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাধারণ খাবার খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।